নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি নবগ্রহের রাজা সূর্য, যার রাশি হয় সিংহ আর যার স্বামী হয় রাজা সূর্য, কিং অফ প্ল্যানেট। সিংহ রাশিদের গুরুত্বপূর্ণ ভিডিও আজ হতে চলেছে, কারণ নভেম্বর চোদ্দোর পর এবার দু হাজার পঁচিশে শনি ঢাইয়া আসতে চলেছে সিংহ রাশিদের ব্যক্তিদের জীবনে পুরো আড়াই বছরের জন্য। একে বলে শনির পনৌতি। এর আগে নভেম্বর দু হাজার চোদ্দোতে শনির ঢাইয়া লেগেছিল আপনাদের আড়াই বছরের জন্য। এবার আবার ঢাইয়া আসতে চলেছে পুরো দশ বছর পরে। তো বন্ধুরা, আজ আমরা জানব সিংহ রাশিদের জীবনে শনির ঢাইয়ার কী প্রভাব থাকবে। আপনাকে এটুকুই বলবো, নিজের মন থেকে যা ভয়, ভ্রম, কনফিউশন আছে বের করে দিন। যে কোনো জিনিসই জীবনে আসছে, সে খারাপ বা ভালো, তাকে স্বীকার করে নিন, ভয় না পেয়ে। তো এই আড়াই বছরে কী ফল দেবে শনি আপনাকে, খুবই ডিটেলসে বলবো, সব কিছু বুঝতে পারবেন। কর্মের কারক, ন্যায়ের দেবতা শনিদেব। তো যে ন্যায় করে সেই প্ল্যানেট হয় শনিদেব। তো উনি কখনো ভুল ফল দিতে পারেন না কাউকে। তো চলুন জেনে নেওয়া যাক শনির ঢাইয়া আড়াই বছরের, যা শুরু হবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশে আপনার রাশিতে। তো কী ফল দেবে? এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। রাশির ওপরই লাগে শনির ঢাইয়া। যদি আপনি নিজের বার্থ চার্টের প্রেডিকশান করাতে চান তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। ভিডিওর শেষে বলবো কিছু রেমেডিস বা প্রতিকার যা আপনার ফলো করা উচিত হবে। আপনার সিংহ রাশি, পাঁচ নম্বর রাশি, আপনার এইট হাউসে শনি চলে আসবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশে এবং আড়াই বছর এই এইট হাউসেই থাকবে। সবথেকে প্রথম এই হাউসকে বুঝুন। এইট হাউস হয় ডিটেল নলেজ, ধ্যান, অধ্যয়নের, রিসার্চ, তন্ত্রমন্ত্র বিদ্যার ডেথে মানা হয়, ডিজায়ার্সের বা রোগেরও মানা হয় এইট হাউস। তো শনির ঢাইয়া নিয়ে এই ঘরে সবথেকে প্রথমত রিসার্চ বেড়ে যাবে আপনার। সব জিনিসকে ডিটেলসে যাওয়া আপনার ইচ্ছা জাগবে, সব কিছুকে নিয়ে প্রশ্নের মনোভাব। আর যখনই রাহু এবং শনি এইট হাউসে আসে তখন মানুষ আলাদাই রকম কিছু নলেজ প্রাপ্ত করে। যদিও দশ বছর পর আপনার শনির ঢাইয়া শুরু হচ্ছে, কিন্তু তিরিশ বছর পর শনি আপনার এইট হাউসে আসছে। তো আপনাকে শনি এমন এমন জিনিস শেখাবে, এমন এমন লোকের সাথে মেলাবে, এমন এমন জায়গা এক্সপ্লোর করাবে এই আড়াই বছরের ভেতরে যা আপনি ভাবতেও পারেননি।
আপনি নিজেও ভাবতে লাগবেন যে কোথায় চলে আসলাম আর আমার নেচারে স্বভাবত এতটা চেঞ্জেস কী করে হয়ে গেল। এটা শনিই আপনাকে শেখাবে। এছাড়া শনির দৃষ্টি আপনার সেকেন্ড হাউসে পড়বে, তো নিজের কথাবার্তায় কন্ট্রোল রাখবেন। যেখানে বলার দরকার নেই সেখানে চুপ থাকুন। আপনি শান্ত থাকুন, কুল থাকুন, ডাউন টু আর্থ থাকুন, তা আপনার জন্য ভালো হবে। আপনাকে কোনো ঝামেলার মধ্যে পড়লে চলবে না, পরিবারের কোনো ঝগড়া অশান্তিতে পড়লে হবে না। স্বর্গ নরক এই পৃথিবীতেই আছে, আমাদের কর্মের ওপর ডিপেন্ড করে আমরা তা ভুগি। শনি সাড়ে সাতি বা ঢাইয়া যখন নিয়ে আসে তখন আমাদের কর্মের ওপর ডিপেন্ড করেই ফল দেয়। আপনাদের বাচ্চাদের শনির পজিশন কেমন তা দেখা অবশ্যই জরুরি। যদি আপনার বাচ্চাটি শনি স্বরাশিতে বসে থাকে, উচ্চ অবস্থায় থাকে, তো এই শনির ঢাইয়া আপনাকে এমন হাই পজিশনে নিয়ে চলে যেতে পারে যে আপনি ভাবতে লেগে যাবেন যে আমি তো এটা ডিজার্ভ করি না। এমন লোকেদের সাথে ওঠা বসা হবে আপনার যে যাদের সাথে আপনি ডিজার্ভই করতেন না। আবার অন্যথায় যাদের জন্মছকে শনি খারাপ হবে, নিচস্থ হবে, শত্রুর ঘরে বিরাজমান থাকবে, তো মনে রাখবেন যত বড় বড় লোক হোক না কেন সেই বড় বড় পদ প্রতিষ্ঠা নিচে আসতে পারে। শনি এমন প্ল্যানেট হয়ে থাকে। তো এটা জন্মছকের কথা বললাম, কেমন হয়ে থাকে শনিদেব। কিন্তু গোচরে এমন কিছু প্রভাব থাকে যা পেতেই হবে সবাইকে। শনি আপনার টেন্থ হাউসকে দেখবে, তো কেরিয়ারে পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আছে। দায়িত্বের সাথে কর্তব্যকে পূর্ণ করতে হবে। যদি দায়িত্ব না নিয়ে সরে যেতে চান তো শনিদেব আরও বেশি দৌড় করাবে আপনাকে। আপনাকে প্র্যাকটিক্যাল নলেজ দিচ্ছি আমি, যা জিনিস আপনার কাছে আসবে তা হাসি খুশি স্বীকার করুন, অনেক বেশি এগিয়ে যেতে পারবেন আপনি। আপনার কেরিয়ারে পজিটিভ পরিবর্তন তখনই আসবে যখন আপনি অ্যাকসেপ্ট করবেন। যদি আপনার কাছে দায়িত্ব আসে, কাজ আসে, তো কাজ করুন পরিশ্রম করে, এই কারণ এই টাইমটাই হলো সামনে এগোনোর। আপনার প্রেজেন্টই আপনার ফিউচারকে দেখায়, এটাই ধ্রুব সত্য। শনি আপনার ফিফথ হাউসকেও দেখবে। সন্তান নিয়ে এটা খুব ভালো। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চান তাদের জন্য এই আড়াই বছর খুবই পজিটিভ হবে। সন্তান নিয়ে খুব বেশি পজিটিভ, কারণ দেবগুরু ইলেভেন্থ হাউসে থেকে ফিফথ হাউসকে দেখবে, সঙ্গে শনিও এইট হাউসে থেকে ফিফথ হাউসকে দেখবে। সিংহ রাশির জন্য এই আড়াই বছর সন্তান প্রাপ্তিকে নিয়ে আর সন্তানের কেরিয়ার, পড়াশোনা নিয়ে খুবই ভালো দেখাচ্ছে।
আর লাভ রিলেশন নিয়ে বলবো, যার সাথে আপনি রিলেশনে আছেন তার মধ্যে জেদ রাগ বেশি দেখা যাবে, কিন্তু ততটাই প্রেমও বাড়বে, কারণ দেবগুরু দেখবে নিজের হাউসকে। কোনো নতুন সদস্যের সঙ্গে আপনার প্রেম বাড়তে পারে। এর মানে যে ব্যক্তি সিঙ্গেল, যাদের কোনো রিলেশন নেই, দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চের পর আপনার কোনো লাভ রিলেশন কোথাও না কোথাও বা খুব ভালো বন্ধুত্ব দেখা যেতে পারে। কিন্তু এসবের মধ্যেও আপনার নিজের কথাবার্তার উপর নজর দিতে হবে। যাদের কাছে কাজ নেই, জব নেই, তাদের জন্য এটা বলবো, এই শনির ঢাইয়া খালি বসতে দেবে না আপনাকে। এবার ভুলে যান গেম, টিভি বা ঘরের সুখ স্বাচ্ছন্দ্য। সুখ স্বাচ্ছন্দ্যে থাকলে উন্নতি করতে পারবেন না জীবনে। প্রতিষ্ঠিত হতে গেলে ঘর থেকে বাইরে বেরোতে হবে। তো শনিদেব আপনাকে বাইরে বের করিয়ে আনবে, দায়িত্ব নিয়ে বের করে আনবে আর আপনার ট্রাভেল বাড়িয়ে দেবে। পাকে ক্লান্ত করানোর কাজ শনির সাড়ে সাতি বা ঢাইয়া করে থাকে। সত্যিটা যত বুঝতে পারবেন তত তাড়াতাড়ি স্বীকারও করতে আপনি পারবেন। এছাড়া শনিদেব আপনার সেভেন এবং সিক্সথ লর্ড, তো কোর্ট কাচারির বিপরীত রাজযোগ থেকে শনি আপনাকে বাইরে বের করিয়ে আনবে, বিপরীত পরিস্থিতি থেকে ওভারকাম করাবে। কোর্ট কাচারি ঋণের ব্যাপার থেকে বের হওয়ার রাস্তা শনিদেব দেখাবে। আপনার জন্য এইসব রাস্তা খুলবে দু হাজার পঁচিশ থেকে এই দু আড়াই বছরের মধ্যে। শনি যেহেতু আপনার সেভেন লর্ড, তো ম্যারিড লাইফ বা জীবনসঙ্গীর হেলথের প্রতি আপনাকে যত্নবান হতে হবে। সেভেন্থ হাউস হয় বিয়ের, লাইফ পার্টনারের, তো বিবাহিত জীবনে যাতে আর্গুমেন্ট না হয় তা দেখবেন। আর লাইফ পার্টনারের হেলথ প্রবলেম মেজর ইস্যু তো সেরকম নয়, তবে ব্যাক পেন বা লেগ পেন বা হেডেক এসব দেখা যেতে পারে। একটা কথা এখানে বলতে চাই, যদি শনি না থাকে, কর্মের হিসাব না থাকে, তো জীবনের ব্যালেন্স থাকবে না। তাই ঢাইয়া এবং সাড়ে সাতি জীবনে আসাটা আবশ্যিক দরকার। যত শনিকে ভয় না পেয়ে বুঝ ব্যাপারটা বুঝবেন, ততটাই জীবনে এগোনোর রাস্তা স্মুথ হয়ে যাবে। এই টাইম পিরিয়ডগুলোই অনেক বছর পর পর আমাদের জীবনে আসে, রিয়েলিটিটা তুলে ধরে যে আমাদের জীবনে কে আপন কে পর। এবার আপনাদের কিছু প্রতিকার বা রেমেডি বলে রাখি। আপনাকে শুধু মনে রাখতে হবে, ভুল জায়গায় বা ভুল রাস্তাতে যাওয়া আপনার উচিত হবে না। শনির ঢাইয়াতে শনির বীজ মন্ত্র জপ করুন। আপনাদের তো লর্ড সূর্যদেব, তাই ওনাকে জল অর্পণ করুন অবশ্যই সকালে। সূর্যের বীজ মন্ত্র পাঠ করুন এবং অবশ্যই রোজ সকালে হনুমান চল্লিশার পাঠ করুন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর যে সকল বন্ধুরা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।